জানি না কেন তুমি
নাটক ও চলচ্চিত্রের মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন দেশের শোবিজ অঙ্গনের আলোচিত অভিনেত্রী কুসুম শিকদার। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি বেশ সরব থাকেন। তবে মাঝে দীর্ঘ সময়ের জন্য কাজ থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিলেন এই তারকা।
ওরে ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না।
সম্প্রতি এক সাক্ষাৎকারে সেই নীরবতা ভেঙে বিরতির কারণ জানালেন কুসুম, যেখানে তার মন্তব্যে উঠে এসেছে পেশাদারিত্ব ও প্রতিশ্রুতির গুরুত্ব।
চলো না।
অভিনেত্রী জানান, কাজের প্রতি শতভাগ নিষ্ঠা বজায় রাখতে না পারার আশঙ্কা থেকেই তিনি সাময়িকভাবে নিজেকে কাজ থেকে দূরে সরিয়ে নেন। তার মতে, প্রতিশ্রুতি দিয়ে কথা রাখতে না পারা কেবল নিজের নয়, সবার জন্যই ক্ষতিকর।
তুমি আমার শূন্যতা,
কুসুম শিকদার বলেন, আমার মনে হচ্ছিল যে আমি এমন একটা সমস্যার মধ্য দিয়ে যাচ্ছি যে আমি হয়তো কথা দিয়ে অনেক সময় কথা রাখতে পারবো না। কথা দিয়ে কথা না রাখলে সবারই ক্ষতি।
জানি না কেন সে ভুলে গেল সে।
নিজের এই সমস্যার কথা উল্লেখ করে তিনি আরও বলেন, যখন এটা বুঝতে পারলাম তখন আমি নিজেকে সরিয়ে নিয়েছি যে আপাতত আমি কাজ করব না। যদি কখনো আবার কাজ করার সুযোগ পাই তখন অবশ্যই করব।
তোর কয়টা ভাতের লাগে? তোর কয়টা ভাতার লাগে?
কুসুম শিকদারকে সবশেষ দেখা গেছে শরতের জবা সিনেমায়। এতে তিনি অভিনয়ের পাশাপাশি নির্মাণের দায়িত্বেও ছিলেন। কুসুম শুধু একজন অভিনেত্রী বা নির্মাতাই নন, মডেল, গায়িকা, এমনকি লেখক হিসেবেও বেশ পরিচিতি রয়েছে তার।
বলতেছো না কেন তুমি? কেন বলতেছো না?
গোপন ব্যবসাটার কথা বলে দেব।